সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে আলোচনা করব তিন নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। বন্ধুরা, তিন নম্বর প্রশ্নটা হচ্ছে খালি ঘরে পূরণ করা। খালি ঘরে পূরণ করা। বন্ধুরা, এখানে দেখো খালি ঘরে কিছু সংখ্যা দেওয়া আছে এবং বাদ বাকি খালি ঘরগুলোতে কোনো সংখ্যা দেওয়া নাই। আমাদেরকে মূলত সংখ্যাগুলো কি করতে হবে, নির্ণয় করতে হবে। বন্ধুরা, এখানে দেখো এখানে দেওয়া আছে আট, এখানে একটা খালি বক্স দেওয়া আছে, খালি ঘরে কিন্তু সাতও দেওয়া আছে। এখানে কত বসালে এখানে সংখ্যাটি আট হবে সেটা আগে আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। বন্ধুরা, আমরা যদি এখানে শুধুমাত্র চার বসাই তাহলে চার সাতা কত হবে, চার সাতা হবে আঠাশ, চার সাতা হবে আঠাশ, আঠাশ থেকে আটটা এখানে বসবে এবং এখানেও বসে যাবে। তাহলে আমরা একটা সংখ্যা পেয়ে গেলাম চার সাতা আঠাশ। বন্ধুরা, এখানে দেখো এখানে কিন্তু খালি বক্স দেওয়া আছে, খালি বক্সে কোনো সংখ্যা দেওয়া নেই, আমরা কিন্তু এখানে কত পেলাম, দুই পেলাম। এখন আমাদেরকে এই যে এই যে উনিশটা কি করতে হবে, প্রথমে উনিশটা মিলাতে হবে। কিভাবে মিলা মিলানো যায়, চার দিয়ে যদি চারকে গুণ করি তাহলে চার চারে হচ্ছে ষোলো। বন্ধুরা, ষোলোর সাথে কত যোগ করলে এখানে উনিশ হবে, ষোলোর সাথে নিশ্চয়ই তিন যোগ করলে উনিশ হবে, একের নয় উনিশ হবে। বন্ধুরা, এটা আমাদেরকে আগে বুঝতে হবে। তাহলে আমরা পাচ্ছি তিন, তাহলে এখানে কত অর্থাৎ চারকে কত দ্বারা গুণ করলে এখানে একটা শূন্য সংখ্যা বসবে এবং তিন আসবে। আমরা যদি এখানে সাত বসাই তাহলে চার সাতা হচ্ছে আঠাশ, চার সাতা হচ্ছে আঠাশ। বন্ধুরা দেখো তাহলে এখানে আমরা তিন পাচ্ছি না, তাহলে চারাটা হচ্ছে বত্রিশ, চারাটা হচ্ছে বত্রিশ, বত্রিশের সাথে আমরা যদি দুই যোগ করি তাহলে হবে চৌত্রিশ। বন্ধুরা, এখানে নিশ্চয়ই চৌত্রিশ হবে। তাহলে এখানে বসবে কত, এখানে বসবে চার, অর্থাৎ খালি করে কত বসবে, খালি করে বসবে চার, এখানে বসবে আট। বন্ধুরা দেখো চারকে যদি আমরা আট দ্বারা গুণ করি তাহলে চারাটা হচ্ছে বত্রিশ। এই যে আমাদের হাতে দুই ছিল, দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে হবে চৌত্রিশ। চৌত্রিশ থেকে চারটা এখানে বসে গেল। এই যে চারটা এখানে আমরা বসালাম, হাতে কত, হাতে আছে তিন, চার চারে কত, চার চারে হচ্ছে ষোলো, ষোলোর সাথে আমরা যদি তিন যোগ করি, এই যে তিনটা যদি যোগ করে দিই তাহলে হবে উনিশ। তাহলে এই সংখ্যাটি আমরা পেয়ে গেলাম। এখানে আট বসাতে এই সংখ্যাটি আমরা কি পেয়ে গেলাম। বন্ধুরা দেখো এখন যেহেতু এখানে আমরা মোট দুইটা সংখ্যা পেয়ে গেলাম, সেহেতু এখানে সংখ্যাগুলো বসানো আমাদের জন্য খুব সহজ হয়ে গেল। এখন আমরা কি করব, এখন আমরা সাত দ্বারা যে সংখ্যাটাকে গুণ করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলগুলো আমরা পেয়ে যাব। বন্ধুরা দেখো এই যে সাত দ্বারা গুণ করার আগে এখানে একটা শূন্য বসাতে পারি, এখানে খালিও থাকতে পারে, এখানে একটা গুণ চিহ্ন বসাতে পারি। তাই এখানে যেহেতু অঙ্কের মধ্যে কোনো কিছু দেওয়া নাই তাই আমরা কোনো কিছু বসালাম না। এখন আমরা কি করব, সাত দ্বারা সাতকে যদি গুণ করি তাহলে সাত সাতা কত, সাত সাতা হচ্ছে উনপঞ্চাশ। উনপঞ্চাশটা আমরা কি করবো, উনপঞ্চাশের নয়টায় আমরা এখানে বসিয়ে দেব। হাত আছে কত, হাত আছে চার। সাত আটা কত, সাত আটা হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্নের সাথে যদি চার যোগ করি তাহলে হবে কত, ষাট। ষাট থেকে শূন্যটা এখানে বসে গেল, হাত আছে কত, হাত আছে ছয়। ছয় সাতা কত, ছয় সাতা হচ্ছে আঠাইশ, আঠাশের সাথে ছয় যদি যোগ করি তাহলে হবে কত, চৌত্রিশ।
তাহলে চৌত্রিশটা সম্পূর্ণ এখানে বসে যাবে, অর্থাৎ এখানে হবে কত? এখানে হবে চার। তাহলে কাঙ্ক্ষিত ফলাফলটি আমরা, কাঙ্ক্ষিত সংখ্যাটি আমরা পেয়ে গেলাম। বন্ধুরা এখন দেখো, এখন আমরা শুধু যোগ করে এখানে সংখ্যাগুলো বসিয়ে দেব। এখানে আছে আট, এখানে আছে নয়, নয় আর চারে কত? নয় আর চারে হচ্ছে তেরো, নয় আর চারে হচ্ছে তেরো, তেরো থেকে তিনটা এখানে বসাবো, হাত আছে কত? হাত আছে এক, নয়, নয় আর একে নয় আর শূন্য নয়, নয় আর একে হচ্ছে দশ, দশের শূন্যটা এখানে বসে গেল, হাত আছে তাও এক, এখানে আছে এক, এখানে আছে চার, চার আর একে পাঁচ, পাঁচ আর একে কত? পাঁচ আর একে হচ্ছে ছয়, এখানে আছে তিন, এখানে তিনটা সম্পূর্ণ বসে গেল। আমরা পেলাম কত? ছত্রিশ হাজার কত? আটত্রিশ। আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর ছত্রিশ হাজার আটত্রিশ। বন্ধুরা আশা রাখি আমি যে অঙ্কটি করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।